বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লিখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের ধনুকসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্য বেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই তৈরি করেছিলেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। নমস্কার বন্ধুরা, Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হিন্দু সৌর পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শেষ দিনে, যা কন্যা সংক্রান্তি নামেও পরিচিত, এই দিনটি প্রতি বছর পালিত হয়। শিল্প কারখানা, অফিস এবং কারিগরি কাজের সাথে জড়িত পরিবারগুলিতে এবছরের বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর 2025 বুধবার, বাংলায় 31শে ভাদ্র 1432 পালিত হবে। অন্যান্য দেবদেবীর পূজা সাধারণত চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে, কিন্তু বিশ্বকর্মা পূজা সূর্যের অবস্থানের উপর নির্ভরশীল। বিশ্বকর্মা পূজা বিধি নিষ্ঠার সাথে পালন করলে সমৃদ্ধি, কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং পেশাগত কাজে দক্ষতা আসে বলে বিশ্বাস করা হয়। বিশ্বকর্মাকে স্থাপত্য, যান্ত্রিকতা এবং কারুশিল্পের দেবতা হিসেবে শ্রদ্ধা করা হয়। বিশ্বকর্মা জয়ন্তী হল সমাজে এই দক্ষতার অবদানকে স্বীকৃতি ও সম্মান জানানোর একটি উপলক্ষ। ছুতার, প্রকৌশল, স্থাপত্য এবং অন্যান্য যান্ত্রিক শিল্পের মতো পেশার সাথে জড়িত ব্যক্তিরা তাদের কাজের অগ্রগতি এবং সাফল্যের জন্য প্রার্থনা করেন।
এই দিনে লোকেরা খুব ভোরে ঘুম থেকে ওঠে, তাদের কর্মক্ষেত্র পরিষ্কার করে এবং এটি সাজায়। পরিষ্কার এবং সাজানোর পরে এই দিনে সমস্ত ধরনের ব্যবহৃত সরঞ্জাম এবং যন্ত্রপাতি শ্রদ্ধা ও শ্রদ্ধার প্রতীক হিসেবে এগুলি পূজা করে। পূজার পরে দেবতার উদ্দেশ্যে মিষ্টি এবং ফলমূল নিবেদন করা হয় এবং মানুষের মধ্যে তা প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। দেশের অনেক অংশে এই উৎসবের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বকর্মার প্রতি উৎসর্গীকৃত একটি দিন, যাকে মহাবিশ্বের ঐশ্বরিক স্থপতি হিসেবে সম্মানিত করা হয়। এই উপলক্ষে বিভিন্ন শিল্পের কারিগরি, প্রকৌশলী এবং শ্রমিকদের দক্ষতা এবং কারুশিল্প উদযাপন করা হয়। কিছু কারখানা এবং কর্মশালা বিশ্বকর্মা জয়ন্তীতে কারিগরিদের ছুটি দেয়, আবার অন্যরা বিশ্বকর্মার একটি মূর্তি এনে তা পূজা করে এবং শ্রমিকদের মধ্যে মিষ্টি বিতরণ করে দেবতাকে সম্মান জানায়। কোথাও কোথাও পূজার পরে ঘুড়ি ওড়ানো হয়। বিশ্বকর্মা জয়ন্তীর উৎপত্তি প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থগুলিতে পাওয়া যায়, যার কিছু প্রাচীনতম উল্লেখ হিন্দু ধর্মের প্রাচীনতম পবিত্র গ্রন্থ ঋগ্বেদে পাওয়া যায়। সময়ের সাথে সাথে এই উৎসবটি কারিগর এবং শ্রমিকদের জন্য ভগবান বিশ্বকর্মাকে সম্মান জানাতে, দক্ষতা, সৃজনশীলতা এবং নিজ নিজ কাজে সাফল্যের জন্য তার আশীর্বাদ কামনা করার জন্য একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিণত হয়। বিশ্বকর্মা জয়ন্তী সকল প্রকার শ্রমের মূল্যের উপর জোর দেয়, তা সে যতই শালীন হোক না কেন, সমাজে একটি গুরুত্বপূর্ণ অবদান হিসেবে। এটি নতুন উদ্যোগের সূচনা, কারখানা ও কর্মশালার উদ্বোধন এবং যন্ত্রপাতি ও যন্ত্রপাতি ধর্মীয় পূজাকেও তা চিহ্নিত করে। বিশ্বকর্মা পূজার সময় যে মন্ত্র পাঠ করা হয় তা হল অপবিত্র পাঠ মন্ত্র। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতহিপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষাং স বাহ্যভ্যন্তর সূচি। বীজ মন্ত্র বাং বিশ্বকর্মণে নমঃ। বিশ্বকর্মার ধ্যান মন্ত্র ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্ববৃক ধ্যান তং চ বাসনামান দণ্ড ধৃক। এবারে আচমন মন্ত্র ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
বিষ্ণু শরণ মন্ত্র। ওং তদৌ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম। এবারে আসি পুষ্পাঞ্জলি মন্ত্রে। দেব শিল্পীন মহাভাগ দেবানাং কার্যসাধক পূজাং গৃহাণ বিধিবত কল্যাণং কুরু মে সদা। আয়ুর্যশ বলং দেহি শিল্পে দেহি শুভং মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মান প্রসীদ মে। শিল্পচার্যং নমস্তভ্যং নানালঙ্কার ভূষিতং মম বিঘ্ন বিনাশায় কল্যাণাং কুরু মে সদা। সর্বশেষে প্রণাম মন্ত্র। ওং বিশ্বকর্মণ্য হরভাগ দেব সেনাপতি কার্যসাধক সর্বাভীষ্ট প্রদায়ক জয় শ্রী বিশ্বকর্মায় নমঃ নমঃ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আলোচনার বিষয়টি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজন ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না।